আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। তো সেই বার্ষিক পরীক্ষা সম্পর্কিত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে, তা আজকে আমরা দেখব ইংলিশ। দেখো, তোমাদের সপ্তম শ্রেণীতে ইংলিশে চ্যাপ্টার এইট থেকে থাকবে হচ্ছে হিরোস অফ বেঙ্গল। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি সিক্স থেকে এইটটি থ্রি পেজ পর্যন্ত। এরপর তোমার চ্যাপ্টার থাকবে হচ্ছে টুয়েলভ। দেখো, তোমাদের চ্যাপ্টার নাইন, টেন, ইলেভেন কিন্তু নেই। চ্যাপ্টার টুয়েলভ টুয়েলভে দেখবা পাবা হচ্ছে সুভাষ প্রমিস। তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টিন থেকে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পর্যন্ত। এরপর তোমাদের থাকবে হচ্ছে chapter thirteen, be the best of whatever you are. তোমার এই চ্যাপ্টারের পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি সিক্স থেকে one hundred thirty four page পর্যন্ত। এরপর তোমাদের থাকবে হচ্ছে chapter fourteen chapter fourteen chapter fourteen fourteen থেকে থাকবে হচ্ছে আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট। তোমার বইয়ের চ্যাপ্টার পেজ হচ্ছে ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ থেকে ওয়ান হান্ড্রেড ফোরটি এইট। এরপর chapter fifteen, writing with a purpose. তোমার এই অভিজ্ঞতার হচ্ছে পেজ নাম্বার হচ্ছে বইয়ের ওয়ান হান্ড্রেড ফোরটি নাইন থেকে one hundred five fifty four one hundred fifty four. এরপর আছে তোমাদের chapter sixteen, as you like it. তোমার এই পয়েমে থাকবে, তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ থেকে one hundred sixty eight page পর্যন্ত। তোমরা এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নেবে। এই চ্যাপ্টারগুলোর মধ্যে হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্ন সেটা প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কী কী থাকবে? তোমাদের মার্ক হচ্ছে একশো মার্ক, এক্সাম হচ্ছে রিটেন লিখিত পরীক্ষা এবং তোমাদের সময় হচ্ছে তিন ঘন্টা। তোমাদের এই প্রশ্ন থাকবে হচ্ছে প্রথম থেকে রিডিং পার্ট, এরপর থাকবে হচ্ছে তোমাদের পয়েমস পার্ট, এরপর থাকবে হচ্ছে গ্রামার পার্ট, এরপর থাকবে হচ্ছে রাইটিং পার্ট। তো সেক্ষেত্রে বন্ধুরা দেখো, রিডিং পার্টে কী থাকবে? তিরিশ মার্ক, এখানে তোমাদের আনসিন পেসেজ থাকবে, সেখান থেকে তোমাদের থাকবে হচ্ছে এমসিকিউ, এরপর থাকবে শর্ট অ্যান্সার কোশ্চেন্স পাঁচটা দশ নাম্বার, এরপর হচ্ছে ট্রু ফলস, ট্রু ফলস থাকবে পাঁচটা দশ নাম্বার, এরপর হচ্ছে ম্যাচিং, অর্থাৎ এ কলাম বি কলাম যে টেবিল আছে সে ম্যাচিং করতে হবে তোমাদের, এখান থেকে পাঁচটা থাকবে পাঁচ নাম্বার। এরপর তোমাদের পয়েমস, পয়েমস অর্থাৎ কবিতা থেকে থাকবে হচ্ছে দশ মার্ক, একটি কবিতা থাকবে, সেই কবিতার একটি তোমাদের শর্ট কোশ্চেন থাকবে, সেখানে অ্যান্সার করতে হবে, এই দশ মার্ক, পাঁচটা প্রশ্নের নাম্বার পাবে হচ্ছে দশ। এরপর তোমাদের থাকবে হচ্ছে গ্রামার পার্ট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সপ্তম শ্রেণীতে গ্রামার থাকবে হচ্ছে তিরিশ মার্ক, অ্যান্সার করতে হবে, এখান থেকে গ্রামার থাকবে gap filling with right form of verbs, right form of verbs থেকে তোমাদের হচ্ছে গ্রামার আইটেম থাকবে দশটা, যার নাম্বার হচ্ছে পাঁচ। এবার থাকবে হচ্ছে আইডেন্টিফাইং অ্যান্ড ইউজিং টেন্স, তোমাদের এখান থেকে থাকবে হচ্ছে পাঁচটা এবং তার নাম্বার হচ্ছে দশ। এরপর থাকবে হচ্ছে গ্যাপ ফিলিং উইথ প্রিপোজিশনস, তোমার এখানে দশটা থাকবে, যার নাম্বার হচ্ছে পাঁচ। কানেক্টিং সেন্টেন্স উইথ কনজাংশন, তোমার এখান থেকে পাঁচটির প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচ নাম্বার। এরপর থাকবে হচ্ছে changing voice of the five sentence in giving passage, তোমাদের এখান থেকে পাঁচটা থাকবে, পাঁচ নাম্বার। এই ছিল তোমাদের গ্রামার পার্ট। এবার থাকবে হচ্ছে রিটিন পার্ট। রাইটিং, রাইটিং পার্টে থাকবে পঁয়ত্রিশ মার্ক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর হচ্ছে তোমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে হচ্ছে তোমাদের এখানে তিরিশ হবে, তিরিশ মার্ক। তোমাদের রাইটিংয়ে থাকবে হচ্ছে ইনফর্মাল লেটার, যেটা আমরা লেটার বলি, এটা থাকবে দশ মার্ক। পাশাপাশি থাকবে হচ্ছে তোমাদের রাইটিং ফর্মাল লেটার। এই ফর্মাল লেটার বলতে বোঝা যাচ্ছে অ্যাপ্লিকেশন, তোমাদের একটা থাকবে, তার নাম্বার হচ্ছে দশ। এবং তোমাদের থাকবে হচ্ছে রাইটিং কনভারসেশন, কনভারসেশন মানে হচ্ছে ডায়লগ, এই ডায়লগ থেকে থাকবে হচ্ছে একটা, তোমাকে একটা অ্যান্সার করতে হবে, এই হলো তিরিশ মার্ক এর অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্যাটার্ন। তো এবার দেখবো হচ্ছে আমরা নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন দেখো তোমাদের এরকমভাবে পার্ট এতে থাকবে রিডিং, একটি পেসেজ থাকবে, এই পেসেজ থেকে থাকবে হচ্ছে তোমাদের এমসিকিউ টিক চিহ্ন, এরপর তোমাদের শর্ট কোশ্চেন্স থাকবে। তো এই প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে দেবো, সেই প্রশ্নের উত্তর দেখার আমন্ত্রণ রইল। এই দেখো একটি কবিতা দেওয়া আছে, এই কবিতার থেকে একটা কোশ্চেন্স দেওয়া আছে, এগুলো অ্যান্সার করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে আমাদের ইংলিশ সিলেবাস। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।